বন্ধুগণ, আজকে আপনাদের শেখানো হবে পে নিয়ার বাই কোম্পানি থেকে SMS payment option কিভাবে ইউজ করবেন এবং ট্রেড ব্যালেন্স থেকে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা ওয়ালেটে ব্যালেন্স নেবেন, এটা কিভাবে করবেন, ফুল প্রসেস দেখানো হবে। তো সর্বপ্রথম SMS payment যারা ইউজ করবেন তাদের ফুল কেওয়াইসি করা থাকতে হবে, eKYC। যাদের করা নেই তারা কিন্তু ইউজ করতে পারবেন না। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, দ্বিতীয় লাইনের 2 নম্বর অপশান SMS payment option আপনাকে যেতে হবে। যাওয়ার পর এখানে একটা অ্যামাউন্ট দিতে হবে। সাপোজ আমি 110 দিলাম বা 200 টাকা আমি দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ, মেসেজ এবং ইমেল এই তিনটে অপশান আছে। এটা আপনার বন্ধুদেরকে শেয়ার করতে হবে বা যার থেকে আপনি টাকা পাবেন তার থেকে শেয়ার করতে হবে। আমি হোয়াটসঅ্যাপ চুজ করলাম। এরপর যাকে পাঠাবেন তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন এখানে, ঠিক আছে। তো আমি একটা নাম্বার দিলাম। রিমার্কে আপনি যাই কিছু একটা দিয়ে দেবেন। তো আমি একটা চুজ করলাম, ঠিক আছে, রিমার্ক দিয়ে দিলাম। এরপর এখান থেকে গ্যালারি থেকে ফটো একটা দিতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে দিচ্ছি না। কনফার্ম অপশানে ক্লিক করলাম। কনফার্ম অপশানে ক্লিক করার পরে এটা হোয়াটসঅ্যাপে মেসেজ আকারে যাবে, আপনার যে কাস্টমার তার কাছে যাবে। এরপর সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর দেখুন চলে গেছে, ঠিক আছে। তো এবার কাস্টমারকে কি করতে হবে, কাস্টমার করবে কি, তার হোয়াটসঅ্যাপ খুলবে। হোয়াটসঅ্যাপ খোলার পরে এখানে দেখুন ক্লিক অন একটা লিঙ্ক দিয়েছে এবং নিচে দিয়েছে to pay 200 to Abdur Rahim Khandakar to agree, ঠিক আছে। এই অপশানটাই ক্লিক করার পর এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজারে খুলবেন, ঠিক আছে। তো আমি এখানে মজিলা ফায়ারফক্সে খুলছি, তো আপনারা এটা গুগল ক্রোম ব্রাউজারেও খুলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এখানে চলে এসেছে কিন্তু invoice for Rumi telecom and travels, Dhulasimla Bazar, Howrah, West Bengal, এবং ডেট চলে এসেছে, ট্রানজ্যাকশান আইডি চলে এসেছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড চলে এসেছে, কত পে করতে হবে সব চলে এসেছে। তো কত পে করতে হবে, এখানে পে নাও বলে একটা অপশান আছে, পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে কাটা চিহ্ন আসছে, এটা কেটে দেবেন, দরকার নেই। Credit card, debit card, ATM pin, internet banking বিভিন্ন অপশান আছে, ঠিক আছে। তো আমরা ইন্টারনেট ব্যাংকিং অপশান যদি চুজ করি, এখানে যদি আপনার ব্যাংক থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংকের ডিটেলস দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখে নিচ্ছি ব্যাংক অফ ইন্ডিয়া আছে নাকি, ব্যাংক অফ ইন্ডিয়া সম্ভবত নেই, বা স্টেট ব্যাংক এটাও কিন্তু নেই। তো এক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে যেটা ভারত কিউআরের মাধ্যমে করতে পারেন, ইউপিআইয়ের মাধ্যমে করতে পারেন, এটিএম কার্ড প্লাস পিনের মাধ্যমে করতে পারেন, ডেবিট কার্ড অপশান চুজ করতে পারেন। তো আমরা এখানে ডেবিট কার্ড অপশান চুজ করলাম। ডেবিট কার্ড অপশান চুজ করার পর এখানে ডেবিট কার্ড নাম্বারটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
এরপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পরে, আমি ডিটেলস দিলাম বলে এখানে ভিডিওটা স্কিপ করলাম কিছুটা। তো ডিটেলস সমস্ত দেওয়ার পরে আপনি মেক পেমেন্টে ক্লিক করলে দেখুন একটা ওটিপি আসবে আপনার ফোনে। তো ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি ওটিপি দিচ্ছি 3585753। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে transaction is being proceed, please wait এই অপশানটা দেখাচ্ছে। কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে, আরও কিছুক্ষণ ওয়েট করবেন। কাজ চলছে। যে কোনো কাস্টমার আপনাকে পেমেন্ট করতে পারবে, সে ভারতের যেই প্রান্তেই থাকুক, তাকে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দিয়ে দেবেন এবং সে আপনার অ্যাকাউন্টে একেবারে আপনার যে পে নিয়ার বাই কোম্পানির যে আপনার ট্রেড ব্যালেন্সের পোর্টাল আছে, ওই পোর্টালে আপনার ব্যালেন্স অ্যাড করে দিতে পারবে কোনো রকম চার্জ ছাড়া। চলছে কাজ। এই দেখুন pay near by 2000 paid successfully Rumi telecom and travels এখানে চলে এসছে। এরপরে এটাকে আপনি স্ক্রিনশট একটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তো এরপরে আপনাদের যেটা দেখাবার সেটা হচ্ছে আমরা পে নিয়ার বাই অপশানে আবার আমরা চলে যাব। দেখুন পে নিয়ার বাই অপশানে আমরা চলে এসেছি। 11,119 টাকা 26 পয়সা আমার ব্যালেন্স ছিল, 11,318 টাকা ব্যালেন্স হয়ে গেল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 11,318 টাকা ব্যালেন্স আমাদের হয়ে গেছে। এখানে আপনি ক্লিক করে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এরপর এটাকে আপনি মুভ টু ব্যাংক করতে পারবেন, মুভ টু ওয়ালেট করতে পারবেন। তো আপনারা নিজে থেকে আপনার ওয়ালেটে ব্যালেন্স নিয়ে নিতে পারবেন। তো ওয়ালেটে ব্যালেন্স নেওয়ার জন্য যেটা করতে হবে, এই যে বাম দিকের ওপরে ওয়ালেট ব্যালেন্স অপশান আছে, ওয়ালেট ব্যালেন্স প্লাস চিহ্ন, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মিডিলের অপশানে যাবেন, ট্রান্সফার বলে যে অপশানটা আছে ট্রান্সফার, এখানে দেখতে পাচ্ছেন 11,318 টাকা 55 পয়সা অ্যাড টু ওয়ালেট আছে একটা, আর একটা আছে লোড অনলাইন। তো আমরা এখানে যেহেতু ব্যালেন্স আছে আমাদের ওয়ালেটে, আমরা ওটা করব না, আপনারা ওটা ক্লিক করলেই কিন্তু টাকাটা চলে যাবে। এবং ট্রেড যে ব্যালেন্স আছে ডান দিকের ওপরে একেবারে ট্রেড ব্যালেন্স 11,318 টাকা 55 পয়সা, ওটাই ক্লিক করলেই আপনার একটা অপশান আসবে, দেখবেন move to bank. Move to bank অপশানে ক্লিক করলে, এই মুভ টু ব্যাঙ্ক অপশানে আমি ক্লিক করলাম, এখানে বলছে অ্যামাউন্ট কত টাকা আপনি পাঠাবেন, 11,318 টাকা আমি পাঠাচ্ছি সাপোজ, বা 11,000 টাকাই আমি পাঠাচ্ছি, 10 করে দিলাম।
10,000, একক দশক শতক হাজার অযুত, 10,000 টাকা করলাম। 10,000 টাকা করার পর your account has been verified নিচে লেখা আছে। তারপর নিচে দেখুন মুভ টু ব্যাঙ্ক অপশান আছে, মুভ টু ব্যাঙ্ক অপশানে ক্লিক করলেই আপনার 5 টাকা কেটে নেবে, ঠিক আছে। তো 5 টাকা যেহেতু কাটবে, আমি আরও 5 টাকা বাড়িয়ে দিলাম যাতে করে ওখান থেকেই কেটে নেয়। এরপর মুভ টু ব্যাঙ্ক অপশান আমি ক্লিক করলাম। দেখুন একটা ওটিপি যাবে, আপনার যে রিটেলার আছে রিটেলারের মোবাইলে ওটিপি যাবে, ঠিক আছে। তো এরপর ওটিপি যাওয়ার পরে ওটিপিটা দিয়ে ডান করবেন, ডান করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করলে একটা ট্রানজ্যাকশান আইডি চলে আসবে। দেখতে পাচ্ছেন একটা ট্রানজ্যাকশান আইডি চলে এসেছে, এটাকে আপনি স্ক্রিনশট করে রেখে দেবেন, ঠিক আছে। তো ট্রানজ্যাকশান আইডি চলে আসলো এখানে। এরপরে আপনি ওকে অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। কোন অ্যাকাউন্টে গেছে ওটাও দিয়েছে এবং ট্রানজ্যাকশান আইডি দিয়েছে। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ব্যালেন্স হয়ে গেল 1313 টাকা 55 পয়সা, ঠিক আছে। এটাকেও আপনি আপনার ওয়ালেটে নিতে পারবেন, 5 টাকা খরচা হবে, 25,000 টাকা পর্যন্ত আপনার ব্যাংকে নিতে মাত্র 5 টাকা করে খরচা হবে, ঠিক আছে। এবং 25,000-এর উপরে আপনার খরচা হবে 10 টাকা। তো এইভাবে আপনারা SMS payment option use করতে পারেন, খুব সহজ পদ্ধতি। জাস্ট SMS payment অপশানে গিয়ে কত টাকা এবং কোন হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন সেটা দিয়ে দেবেন, একটা লিঙ্ক হয়ে আপনার কাস্টমারের কাছে চলে যাবে। খুবই সুন্দর একটা সার্ভিস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।